যখন গোবর ফেলছিল তখন তার গোবরটা হঠাৎ করে সোনার হয়ে যায়। না ভুলুকে ছুটে গিয়ে মারতে যাবে, তখনই তারা গোবরে পা পিছলে বাঘিনী ও জমি। বহুদিন আগে গোপালপুর নামে এক গ্রামে শিউলি নামে একটি মিষ্টি মেয়ে তার মা ঝুমা শিয়ালিনীকে নিয়ে বসবাস করত। শিউলি যখন ছোট ছিল তখন তার বাবা এক ট্রাক অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকেই শিউলি তার মাকে নিয়ে থাকতো। শিউলির মাকে সংসার চালানোর কারণে লোকের বাড়িতে কাজ করতে হতো। শিউলির মা যখন কাজে চলে যেত তখন শিউলি মন খারাপ করে বাবার জন্য কাঁদত। একদিন শিউলি তার মাকে এসে বলল,
মা, ও মা, মা, তুমি কাজে চলে যাওয়ার পর বাড়িতে একা থাকতে ভালো লাগে না। তুমি আমাকে একটা গরু কিনে এনে দাও না, আমি গরুটা নিয়ে থাকবো, খেলা করব। তাছাড়া গরুটা যখন দুধ দেবে এতে আমাদের সংসারেও কিছুটা আয় হবে। ও মা, একটা গরু কিনে এনে দাও না।
শিউলির এইরকম কথা শুনে ঝুমা শিয়ালিনী মনে মনে ভাবে, তাই তো, আমি চলে যাওয়ার পর মেয়েটা তো বাড়িতে একাই মনমরা হয়ে বসে থাকে।
আচ্ছা ঠিক আছে মা, আজই তোর জন্য বাজারে গিয়ে একটা গরু কিনে নিয়ে আসবো।
এ কথা বলে ঝুমা শিয়ালিনী পরের দিন বাজারে যায় গরু কেনার জন্য। তারপর ঝুমা শিয়ালিনী দশ হাজার টাকা দিয়ে একটা ভালো দেখে গরু কিনে নেয়। তারপর সেই গরু নিয়ে বাড়ির দিকে চলে যায়।
মা শিউলি, এই নে তোর জন্য একটা গরু কিনে এনেছি। এখন থেকে এই গরুটা তোর খেলার সাথী।
শিউলি এই গরুটাকে পেয়ে অনেক মনে আনন্দ ও খুশি হয়ে যায়। শিউলি এই গরুটার নাম রাখে মতি। শিউলি এই গরুটাকে অনেক ভালোবাসতো, গরুটার অনেক যত্ন নিত, নিজের হাতে ঘাস কেটে গরুটাকে খাইয়ে দিত, আবার গরুটাকে মাঠে চড়াতেও নিয়ে যেত আর সেখানে গরুটার সাথে খেলাও করত। এইভাবে শিউলির সময়টা ভালোই কেটে যেত। কিন্তু একদিন শিউলি যখন মতিকে একা বাড়িতে রেখে একটু ঘুরতে বেরোলো, তখন মতি পুরো গ্রাম ঘুরে বেড়ালো আর মানুষের বাড়িতে গিয়ে গোবর দিয়ে নোংরা করে দিল। একদিন মতি চলে যায় জমিদারের বাগানে আর জমিদারের বাগানটা মতি গোবর দিয়ে নষ্ট করে দেয়। আর এইটা দেখতে পেয়ে জমিদারের বউ বাঘিনী প্রচণ্ড রেগে যায়। তারপর বাঘিনী ছুটে এসে মতিকে মারতে শুরু করে দেয়। মারের আঘাতে মতি চিৎকার করতে থাকে আর মতির চিৎকার শুনতে পেয়ে সেইখানে শিউলি ছুটে চলে আসে।
আরে আরে বাঘিনী মামি, তুমি আমার গরুটাকে এভাবে মারছো কেন?
ছেড়ে দাও, ছেড়ে দাও আমার গরুটাকে। আমি কথা দিচ্ছি আর কোনো দিন মতি তোমাদের বাগানে আসবে না। আমি বাগানটা পরিষ্কার করে দিচ্ছি। বাঘিনী মামি, তুমি আমার মতিকে ছেড়ে দাও না, না হলে যে মতি মারা যাবে। আমি একটু বাইরে গিয়েছিলাম তো, তাই মতি এমন করেছে। আমি কথা দিচ্ছি আর কখনোই হবে না। এবারের মতো মাফ করে দাও।
শিউলির এমন আকুতি মিনতি শুনে বাঘিনী গরুটিকে ক্ষমা করে দিল। তারপর শিউলি বাগানের সব গোবর পরিষ্কার করে মতিকে নিয়ে বাড়ি চলে গেল। তারপর থেকে শিউলি মতিকে একটি গোয়াল ঘরের মধ্যে বেঁধে রাখে আর এইভাবেই দিন কাটতে থাকে। একদিন পাশের গ্রাম থেকে ঝুমা শিয়ালিনীর কাছে একটি বিয়ের নেমন্তন্নর কার্ড এলো।
মা শিউলি, এই দেখ বিয়ে বাড়ির নেমন্তন্ন এসেছে পাশের গ্রাম থেকে। আমার এক বান্ধবীর মেয়ের বিয়ে, আমাদের যেতে বলেছে। আর দুদিন আমাদের ওখানেই থাকতে হবে। তুই তাহলে তাড়াতাড়ি রেডি হয়ে নে।
ঠিক আছে মা, আমি তাড়াতাড়ি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি।
তারপর শিউলি বিয়ের বাড়ি যাবে বলে প্রস্তুতি নিতে থাকে। আর এইদিকে বাড়িতে মতি একা থাকবে এটা ভেবে চিন্তা হতে থাকে। তারপর শিউলি মতির কাছে গিয়ে বলে,
এই যে মতি শোন, আমরা দুদিনের জন্য পাশের গ্রামে যাচ্ছি, মায়ের বান্ধবীর মেয়ের বিয়ে। তুই একদম দুষ্টুমি করবি না। এই দেখ, আমি তোকে অনেকগুলো ঘাস দিয়ে যাচ্ছি, তুই এই ঘাসগুলো খাবি। তুই কিন্তু ঘর থেকে একদম কোথাও যাবি না।
তারপর শিউলি তার মায়ের সাথে পাশের গ্রামের বিয়ে বাড়ি চলে যায়। এইদিকে একদিন না যেতেই মতি দড়ি ছিঁড়ে ঘর থেকে বেরিয়ে পালায়। তারপর পুরো গ্রাম গোবর দিয়ে নোংরা করে দেয়। অবশেষে জমিদার বাড়িতেও ঢুকে পড়ে আর ঘরে ঢুকে পুরো ঘর গোবর দিয়ে নোংরা করে দেয়। আর এটা দেখতে পেয়ে জমিদারের বউ বাঘিনী ভীষণ রেগে যায় আর মতিকে ছুটে এসে জোরে জোরে মারতে থাকে।
সেই দিন তোকে ছেড়ে দিয়ে ভুল করেছি। তুই আজ আবার আমার ঘরে এসে গোবর দিয়ে ঘরটা নষ্ট করে দিলি। আজ তোকে আমি মেরেই ফেলবো।
বাঘিনী গরুটাকে অনেক জোরে জোরে মারতে থাকে আর মারতে মারতে তো এক সময় গরুটাকে পুরো মেরেই ফেলে। দুই দিন পর শিউলি বাড়িতে এসে মতিকে দেখতে না পেয়ে গোটা গ্রাম খুঁজতে থাকে।
কাকু কাকু, তুমি আমার গরু মতিকে দেখেছো গো? মতিকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, তোর গরুটা তো মরে গেছে। তোর গরুটা জমিদার বাড়িতে ঢুকে ঘর বাড়ি গোবর দিয়ে নোংরা করে দিয়েছে। এইটা দেখে জমিদারের বউ বাঘিনী রেগে গিয়ে তোর গরুটাকে মারতে মারতে একদম মেরেই ফেলেছে। মতি মরে গেছে এটা শুনে শিউলি অনেক কষ্ট পায়। তারপর শিউলি তার মাকে নিয়ে জমিদার বাড়িতে চলে যায়।
বাঘ মামা, এটা তোমরা কি করলে? আমার মতিকে একদম প্রাণে মেরে ফেললে। ওকে তো কো- অন্য কোনো একটা শাস্তি দিতেও পারতো। অবলা একটা প্রাণীকে কেন এভাবে মেরে ফেললে? এর একটা বিচার চাই আমি। দরকার হলে থানায় যাব, তোমাদের নামে কেস করব আমি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার বউ না হয় রাগের মাথায় তোমাদের গরুটাকে একটু বেশিই মেরে ফেলেছে, তাই মরে গেছে। কিন্তু ঠিক আছে, কোনো ব্যাপার না। আমাদের গরুর গোয়ালে তো অনেক গরু আছে, একটা গরু ওখান থেকেই নিয়ে যাও আর এই ঝামেলাটা এখানেই শেষ করো।
তারপর শিউলি জমিদারের গোয়াল থেকে রোগাসোগা দেখে একটা গরু নিয়ে বাড়ি চলে আসে আর গরুটাকে ভালো করে যত্ন নিতে থাকে। শিউলি গরুটার নাম রাখে ভুলু। গরুটাকে শিউলি খাইয়ে মাখিয়ে মোটা সোটা করে ফেলে। একদিন শিউলি যখন গরুটার সাথে খেলা করছিল তখন শিউলি দেখে ভুলু যখন গোবর ফেলছিল তখন তার গোবরটা হঠাৎ করে সোনার হয়ে যায়।
ও মা, ও মা, দেখে যাও, দেখে যাও, তাড়াতাড়ি দেখে যাও, ভুলু আমাদের জাদুর গরু। দেখো দেখো, ভুলুর গোবরগুলো কেমন সোনার গোবর হয়ে গেল।
তাই তো দেখছি রে মা, এটা কি করে সম্ভব?
ঝুমা শিয়ালিনী দেখে সত্যি এইগুলো সোনার গোবর। তারপর মা মেয়ে মিলে সোনার গোবরগুলো বিক্রি করতে থাকে আর তারা সোনার গোবর বিক্রি করে অল্প দিনই ধনী হয়ে ওঠে। এইসব কথা যখন জমিদারের বউ বাঘিনী জানতে পারে তখন সব কথা গিয়ে জমিদারকে খুলে বলে আর জমিদার ও বাঘিনী মিলে শিউলিদের বাড়িতে গিয়ে হাজির হয়।
আমি শুনলাম আমাদের বাড়ি থেকে নিয়ে আসা ওই গরুটা নাকি তোমাদের সোনার গোবর দেয়, আর সেই গোবর বিক্রি করে নাকি তোমরা ধনী হয়ে গেছো। আমাদের গরুটা এক্ষুনি আমাদের ফেরত দিয়ে দাও। তোমরা গিয়ে আমাদের খামার থেকে অন্য একটা গরু নিয়ে আসো।
এই সব কি কথা বলছো বাঘিনী মামি? এটা তো এখন আমাদের গরু, তোমরাই তো এই গরুটা আমাদেরকে দিয়ে দিয়েছো। আমি তো এই গরুটাকে খাইয়ে মাখিয়ে যত্ন করে মোটা সোটা করেছি, তাই এখন সোনার গোবর দিচ্ছে। এটা তো এখন আমাদের গরু, তোমাদের দেবো কেন?
ছোট মুখে বড় বড় কথা। আমরা এখন তোর সাথে ঝগড়া করতে আসিনি। আমি হলাম এই গ্রামের জমিদারের বউ, আমার কথাই শেষ কথা। এই গরুটা আমাদের ছিল, আমাদেরই থাকবে।
এই কথা বলে জমিদার ও বাঘিনী জোর করে তাদের গরুটা সঙ্গে করে নিয়ে চলে যায়। আর ভুলুকে নিয়ে চলে যাওয়ার জন্য শিউলি অনেক কান্না করতে থাকে। এইদিকে জমিদারের বউ গরুটাকে বাড়ি নিয়ে গিয়ে সোনার গোবর দিতে বলে। ভুলু সোনার গোবর না দিয়ে গন্ধযুক্ত গোবর দিয়ে পুরো ঘরটাকে নষ্ট করে দেয়। আর এইটা দেখে জমিদার ও জমিদারের বউ ভীষণ রেগে যায়। তারপর যেই না ভুলুকে ছুটে গিয়ে মারতে যাবে, তখনই তারা গোবরে পা পিছলে বাঘিনী ও জমিদার পড়ে যায়। আর পড়ে গিয়ে মাথার আঘাত পাওয়ার কারণে দুজনেই সেখানে মারা যায়। এইদিকে ভোলু আবারও শিউলির কাছে ফিরে চলে আসে। আর ভোলুকে ফিরে পেয়ে শিউলি তো অনেক খুশি হয়ে যায়। তারপর থেকে ভোলু শিউলির কাছেই থাকতো আর সোনার গোবর বিক্রি করে শিউলি ও তার মা সুখে শান্তিতে বসবাস করতে থাকে।